আজ আমি এসেছি আন্দুল কুন্ডুবাড়ির সেই বিখ্যাত Rash Mela দেখতে। তোমরা যারা আন্দুলের বাসিন্দা, আশা করছি তোমরাও এখানে এসেছো। যাই হোক, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমরা অনেকেই আনন্দ পাবে। এইটা হলো আন্দুল কুন্ডুবাড়ির সেই মেন গেট। চলো ভিতরে দেখে আসা যাক। এই হলো আন্দুল কুন্ডুবাড়ি। আমি সিনেমাটিকভাবে দেখিয়েছি, তোমরা দেখে নাও। পাশে পাশে অনেক ঠাকুর সাজানো রয়েছে, আর মাঝখানের এই গোপাল ঠাকুরটা দেখতে পাচ্ছ কিনা জানি না, এইটা কিন্তু পুরো সোনার। তারপর গেলাম মেলায় ঘুরতে। আজকে বেবার বলে ভিড় একটু কম, না হলে আর দেখতে হতো না, ভিড়ে একাকার। পাশেই একটা ক্লাব আছে, সেখানেও কিন্তু ঠাকুর হয়। আর এই হচ্ছে এইখানকার ঠাকুরটা। এই ঠাকুরটা আগে মাঠে হতো, কিন্তু এখন এটা ক্লাবে হয়। চলো ভিডিওটা এতটুকুই, আশা করছি তোমরা এনজয় করেছো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।